কি জামাই, তুমি এগুলো কি করতে আসো?
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছি। আমার মেয়ে কই? তুমি ঝাড়ু দিতে আসো কেন? ঘুমাইতে আসো আর তুমি এরকম কাজ করতে আসো?
খালি ঘর ঝাড়ু দেওয়া না তো, আমি সকালবেলা ঘুমের তো উইঠা বাসি থালা বাটি ধোয়া, তারপরে বাথরুম ধোয়া, আপনার মেয়ের কিছু জামা কাপড় থাকে ওইটি ধোয়া, তারপরে এটি সব ধুইয়ে নাস্তা বানাই, নাস্তা বানাইয়ে তারপর অফিসে যাই। ও উঠতে আবার খাইব না, ও কোন সময় ওঠে না ওঠে
কি বলো তুমি? আর তুমি কিছু বলো না তারে? তুমি এরকমের কাজ করে যাও, তোমার হাতে কাজ করে আমার মেয়ে আর তুমি কাজ করে যাও।
কি বলবো।
পুরুষ হয়ে এরকমের কাজ করো কিসের জন্য? আর আমার মেয়ে সি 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 এরকমের স্বামীর হাতে কাজ করে, আমি তো ভাবতেও পারতেছি না।
আমি শুধু সকালের নাস্তা না, এই ঘর ঝাড়ু দেওয়া না, আমি দুপুরের রান্নাও করে রেখে যাই, যাতে ও উঠে কোন সময় উঠে না উঠে ক্ষুধা লাগলে খাইতে পারে, ঠিক আছে?
কি বলো তুমি? তাই জন্য তুমি এরকমেরই করে যাবা, কাজ করবা?
এত শুধু আজকে বা বা এক সপ্তাহ ধরে করি এমন না, এটা তো বিয়ের পর পরই আমি এরকম কাজ করে আসছি, এটা নূতন কি, আমার অভ্যাস হয়ে গেছে কাজ করতে করতে।
আমি তা জানি না তোমার হাতে এত কাজ করায় আমার মেয়ে।
এখন
আমি তুমি অফিস থেকে আসে কত কষ্ট করে আসো, তারপরে এই জায়গায় এসে আবার কাজ করো। সি, আমার মেয়ে এরকম আমি তো ভাবতেও পারতে আসি না তোমার হাতে এত কাজ করায়।
আরে আমার ঘরের কাজই তো আমি করলাম না হয়, সমস্যা কি?
তাহলে ওরে বিয়ে করছো কেন? তুমি যখন কাজ করবে তাহলে ওরে বিয়ে করে লাভটা কি তোমার? বউ মানুষ কাজ করবে, ঘরের কাজ করবে, স্বামীর সেবা তো করবে।
এখন করবো না কাজ, এটা হচ্ছে চোখে দেখার কাজ, এখন ও করে না। এখন আমি তো আর আট দশটা ছেলের মতো না যে ধরে বউ মারবো বা ঝগড়া করবো, তাহলে এই সোসাইটিতে আমার একটা মান সম্মান আছে, আমি যদি ঝগড়া করি এটা তো আর আমার দ্বারা শোভা পায় না, বুঝছেন? এই জন্য নিজের কাজটা নিজেই করে ফেলাই, আর কি করার আছে।
তোমার মতন স্বামী পাইছে দেখে ওই অবস্থা হইছে। অন্য কোনো যা ছেলের হাতে পড়লে তাও আর বুঝতে না। এদিক তো আমার কাছে দাও, তোমারই করতে হবে না।
আরে না থাক আম্মা।
না না, তুমি ছেলে মানুষ, এরকমের কাজ করা দরকার নেই তোমার।
উফ, ফকিরের বাচ্চাদের বাড়ি মারলি কিসের জন্য? ওই মা, তুমি এইখানে?
কেন আসতে পারি না আমি?
হ্যাঁ
আমার মা ডাকো কোন লজ্জায়
মা, তুমি কখন আসলা?
আসছি? তুই এই মুখে আমার আবার মা ডাকো?
মা, আমি কি করছি?
তুই কি করছো তুই জানো না কি করছো?
কি করছি? আমি তো ঘুমাইছিলাম।
ঘুমাইছিলি?
হ্যাঁ,
তুই সারাক্ষণ ঘুমাও, ঘরের যে কাজ করা লাগে তা মনে হয় করো না।
ওই আমার শরীরটা তো ভালো না, এর জন্য আর কি ঘুমাইছিলাম।
ও তো সারাদিনই শরীর ভালো থাকে না, প্রত্যেক বছর বছর মাসে মাসে শরীর খারাপই থাকে, তুই ভালোই হও না কোনোদিন।
মা, হয়েছে কি, মানে একটু কোমরে ব্যথা করছিল তো, তাই ভাবলাম যে একটু বিশ্রাম নিলে কোমরে।
মেয়ে কোন মহিলা আছে যে বেলা বারোটা পর্যন্ত ঘুমাইয়ে থাকে? এই স্বামী ওই অফিস থেকে আসে, অফিস থেকে আসে কাজ করে, আবার কাজ করে অফিসে যায়। তোর কোনই তোর লজ্জা নেই?
মা
জানো তোর স্বামী সম্মানের পাত্র, তুই এর সেবা যত্ন করবি, সবসময় খেয়াল রাখবি, তা না করে উল্টো তোর সেবা যত্ন করা, তোর সবকিছু কাজ করো।
তো কি করবে, কাজ তো করতে হবে।
আবার বলে কি করবে? তোরে বিয়ে করে আনছে কিসের জন্য? তোর ভরণ পোষণ দেয় কিসের জন্য? তারা তো কাজ করবে এই জন্য?
আমি তো বললাম যে আমি একটু অসুস্থ, এর জন্য শুইছি, একটু কাজ করছে তাতে সমস্যাটা কি? করতেই তো হবে তাই না? বাসায় তার কেউ নাই, শুধু উনি আর আমি।
তুই আবার মুখ লড়াই কথা বলতে আসো? তোর এত কিছু বলছি, তোর লজ্জা হয় না? তুই বোঝো না
এখানে লজ্জার কি আছে মা?
লজ্জার কি আছে?
বাসায় তার কেউ নাই, শুধু তোমার জামাই আর আমি থাকি। একটু কাজ করলে কি হয়?
ও তাই বললে তুমি, তুই মানুষ হলি না, তোরে আমি ভালো শিক্ষা দিয়ে শিক্ষা কি করতে পারলাম না।
হয়েছে, একটু কাজ করছে লেগে একবারে গেছে গা, দুনিয়া উল্টে গেছে।
আম্মা, আমাদের যখন বিয়ে হয়েছে পরপরই ও কাজের লোককে বিদায় করে দিছে। বলছে কাজের লোক রাখার দরকার নাই, কাজের লোক রাখলে নাকি বাড়তি টাকা, আমি আসি আমি কাজ করে দিব সব, আমার দিয়ে সব করায়। আমি আর ও লজ্জায় ভয়তে কাউরে কিছু কইও নাই, আর ওর মুখের উপরে কথাও বলিনি।
ছি, তুই এইরকমের, আমি ভাবতেও পারতে আছি না। তুই এগুলো কি করছিস? এটা যদি বাইরের মানুষ জানে তাহলে কি হবে? আমি এসে দেখছি জামাই ঘর ঝাড়ু দিয়েছে, এখন জামাইয়ের বন্ধু বান্ধব বা অন্য কেউ এসে যদি দেখে তাহলে আমাদের মান সম্মান থাকবে? আমি এটা আশা করতে পারি নাই, বুঝছো?
দেখো মা, আমি শুধু শুধু খালি কাজের কথা বলো। বাসায় থাকি তোমার জামাই আর আমি, কাজ করলে কি হয়? হ্যাঁ, কাজ করলে তো ঘরের কাজ হয়ে যায় তাই না? কাজ করলে কি সমস্যা? খালি কাজ কাজ নিয়ে পড়ে আছো তুমি।
ও তাই বললে জামাইরা তো সবসময় কাজ করবে আর তুই শুয়ে থাকবি?
কাজ করছো তাতে কি দুনিয়া উল্টে গেছে নাকি? হ্যাঁ,
কোন এতে লেখা আছে যে জামাই কাজ করবে বিয়ে করে এনে আর বউ ঘরে বইয়ে বইয়ে খাইবে শুধু?
তুমি তো আগের যুগের মানুষ, তুমি এই যুগের কথা বুঝবা না।
আমার বোঝাও দরকার নাই, আমরা আদি যুগের মানুষ, আদি যুগের না নিয়ে আসি।
হয় চুপ করো তুমি। ঘরের কাজ সে করে, আমি কাজ করলেও যা, আমি কাজ করলেও তো তা, একজনের কাজ করলেই তো হয় তাই না?
ও জামাই কাজ করলেও যা আর আমি কাজ করলেও হ্যাঁ, তাহলে তোমার যদি এতই অসুবিধা হয় তাহলে যেদিন তোমার শরীরটা ভালো লাগে না দুজন ভাগাভাগি করে কাজ করতে পারো, সবকিছু তার উপরে চাপাই দাও কিসের জন্য?
কে বলছে যে তার উপর? এই তুমি একা কাজ করো, আমি নিয়ে আসছো এগুলা? হ্যাঁ, এই কথা বলো না কিছু না,
জামাই কেন শিখে যাবে?
আবার চুপ করে রয়েছে।
তোর মুখেরই দেখে আমি বুঝতে আছি তুই কি রকমের।
এই তুমি চুপ করো তো মা।
তোরে আমি আসছিলাম নেওয়ার জন্য, তোরে আর জামাইরে নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু এখন আর তোরে আমার কোনো প্রয়োজন নেই। কোন দিন যাবি? যেদিন তোর স্বামীর ভালো মতন দেখতে পারবি, সম্মান সহিত থাকতে পারবি, ওই সময় যাবি, তার আগে না।
মা তুমি এসব কি বলো?
কি বললি?
ভালো করে জানো যে আমি কেমন।
আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার মাফ করে দাও।
আমার কাছে কি মাপ, আমার কাছে কি করছো? যার কাছে অন্যায় করছো তার কাছে মাপ চা।
শুনছো, আমি ভুল করে ফেলেছি, তুমি আমার মাফ করে দাও। আমি তো তোমার বউ, তাই না? এরকম আর আমি কখনো করবো না, সত্যি কথা বলতেছি। তুমি আমার আমি তোমার দিয়ে বাসার যত কাজ কর্ম আছে সব কিছু তোমার দিয়ে করাইছি, তুমি আমার মাফ করে দাও।
মাপ তো কর্মই, তোমারে তার আগে একটা কথা বলি, শোনো, আমি চুপ রয়েছি কেন জানো? আমি তোমারে কোনো কাজে বা কোনো সময় কোনো কথাই ডাকলই নাই, কারণ কি আমি ভদ্র ঘরে ভদ্র একটা ছেলে। আমার বাইরে পা- আট দশটা বন্ধু বান্ধব আছে, ওরা যদি জানতে পারে আমি বাসায় বসে বউয়ের সাথে ঝগড়া করি, বউয়ের সাথে মারামারি করি, সবকিছু নিয়ে একটা সিন ক্রিয়েট করি, তাইলে আমার একটা মানিজ্যত যেটা আছে এটা থাকবো? এই জন্য খালি আমি চুপ করে থাকি, সব মুখ বুজে সহ্য করি। তুমি যে সময় যা বলো, কোনো সময় যাতে এমন কোনো রিয়েক্ট করি না যাতে আমাদের ভিতরে একটা ঝগড়া হয়, মানুষ এটা নিয়ে নখ টাকাটাকি করে, মানুষ হাতে তালি দেয়, এইটা এই জন্য এইসব করি না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি আমার মাফ করে দাও, আমি এরকম আর কখনো করবো না। মা তুমি বলো না একটু।
আচ্ছা জামাই এখন ওজন মাপ চাইছে, মানে ভুল নিজের ভুল বুঝতে পারছে, এখন তো মাফ করে দাও। আর চল আমার সাথে চল। আর শোন, তোর স্বাভাবিক অবস্থায় থাকে, তারপর আমার বাড়ি বেড়াইতে এসিস। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা শোনো, তুমি কিছু মনে নিও না, হ্যাঁ? তুমি আমার মাফ করে দাও। স্বামীর হুকুমজারি করলেই সে আমার কন্ট্রোলে থাকবে, বা ঘরের কাজকর্ম যা আছে সব তোমার দিয়ে আমি করামো। আমার আমি এই টার্গেটে ছিলাম, কিন্তু আজকে আম্মু যদি না আসতো, এইসব কথা যদি তোমার না বলতো, আমি নিজের ভুল নিজে বুঝতে পারতাম না। তুমি আমার মাফ করে দাও, আমি কখনো আর এরকম করবো না, সত্যি বলতেছি। আমি তোমার সব কথা শুন, কাজ করানো আমার উচিত হয়নি, সরি, আমার মাফ করে দাও।
চলো।